পরিচালক তরুণ মজুমদার তার স্মৃতিচারণায় জানালেন, মৌসুমী চ্যাটার্জির আসল নাম মৌসুমী নয়, ইন্দিরা, সংক্ষেপে ইন্দু। ওর মতো মজার মেয়ে খুবই কম দেখা যায়। সেই মজা মাঝে মাঝেই আতঙ্কের সৃষ্টি করে, কখনো বা নির্ভেজাল হাসির। আবার এমনও হতো যে ভিতরে ভিতরে রাগে গড়গড় করছি, কিন্তু ওস্তাদ ম্যাজিশিয়ানের মতো এক লহমায় ওইটুকু মেয়ে মনে মনে বলে উঠত ভ্যানিশ, আর সঙ্গে সঙ্গে সব রাগ ভ্যানিশ। কাঁচা মিঠে আমের মতো ওর কাণ্ড কারখানা, কিছুটা টক কিছুটা মিষ্টি, মাঝে মাঝে পাকা গিন্নির মতো টিপ্পুনি নুন লঙ্কার মতো কাজ করে। সেদিন সন্ধ্যের পরে চা খাওয়ার নাম করে ওর বাবার সঙ্গে দেখা করতে গেলাম। দেখা গেল ভদ্রলোক একেবারে নিপাট ভালো মানুষ, একটু আত্মভোলা গোছের, শরৎচন্দ্রের বড়দিদি গল্পের সুরেন্দ্রনাথ যেন। মেয়েকে বালিকা বধু সিনেমার জন্যে ভাবা হচ্ছে, আর মনোনীত হলে দিনের অনেকটাই ওকে স্টুডিওতে কাটাতে হবে শুনে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। বললেন, এ তো ভালো কথা, যতদিন খুশি রাখুন না, পুরো সময়টাই রেখে দিন আপনাদের কাছে, বাড়ি ফেরার দরকার নেই। আঁতকে উঠি কথাটা শুনে। ভদ্রলোক কি রেগে গেলেন? চেয়ে দেখি মেয়ের মুখ কৌতুকে ঝলমল, ভ্রু নাচিয়ে আমাকে বললে, কি বলেছিলাম? ছোট্ট একটা সুটকেস নিয়ে ইন্দু এলো আমাদের বাড়িতে। তখনও বুঝিনি একটা তেরো বছরের মেয়েকে নিয়ে এলাম না একটা আস্ত হাত বোমাকে। রোজ দুপুরে স্টুডিও অফিসে রিহার্সাল চলে। জুঁই, পার্থ, অনুপ সময় মতো চলে আসে, সেই সঙ্গে ইন্দিও চলে আসে। দু এক লাইন পড়বার পরই বুঝতে পারি এ মেয়ের রিহার্সালের কোনো দরকারই নেই, সময়ের বাজে খরচ। বলি, তোমাকে আর বেশি রিহার্সাল করাবো না ইন্দু। ও বলে, কেন? দরকার নেই, কিন্তু আমার দরকার আছে। মানে? পার্থদার সঙ্গে নদীর ঘাটের সিনে যে প্রেম প্রেম ব্যাপারটা আছে, ওটা জমছে না এখনও। পার্থদা লজ্জা পাচ্ছে, রোজ রোজ রিহার্সাল করলেই ওটা কেটে যাবে। বলে কি, ওইটুকু মেয়ে, মোটে তেরো বছর বয়স, প্রেম টেম নিয়ে এমনভাবে বলছে যেন ডালমুট অথবা ফুচকা। একটু কড়া হয়েই বলি, বললাম যে দরকার নেই, তুমি আমার থেকে বেশি বোঝো। সরাসরি উত্তর না দিয়ে ভারী চালে উত্তর দেয় ইন্দু, একদিন আমিও ডিরেক্টর হব, আপনার চাইতেও ভালো। হয়েও, কিন্তু এখন বাড়ি যাও। গিয়ে কি করব? যা ইচ্ছে, জেগে থাকো, ঘুমো, নয়তো পড়াশোনা করো। তাড়িয়ে দিচ্ছেন তো, বেশ চললুম। গট গট করে বেরিয়ে যায়। কেমন যেন মনে হয় পুরো ঘরটাই ফাঁকা হয়ে গেল। এই ঘটনার পরে আরও একটি ঘটনা ঘটল দিন সাতেক বাদে। সারাদিন কাজের শেষে রাত আটটা নাগাদ বাড়ি ফিরেছি। শুনি আমাদের পাশের বাড়িতে যিনি থাকেন সেই ভদ্রলোক দু তিনবার আমার খোঁজে এসে ফিরে গেছেন। কি নাকি জরুরি কথা ছিল আমার সঙ্গে। ব্যাপারটা কি ওর বাড়ি গিয়ে জানবো, তার আগেই ভদ্রলোক আবার এসে হাজির, একেবারে সস্ত্রীক।
নিপাট ভালো মানুষ ওরা, কিন্তু এখন যেন কাদায় পড়ে গেছেন। এ কি কথা বলুন তো, একদিন পাশাপাশি রয়েছি, কোনোদিন কিচ্ছু হয়নি, হঠাৎ একই ঝঞ্ঝাট এনে জোটালেন। ছি ছি ছি। ভ্যাবাচাকা খেয়ে বলি, কি হয়েছে কি? ওই যে পুঁচকে মেয়েটা কদিন ধরে আছে আপনাদের ওখানে, সে তো মশাই হাড়ে একেবারে দুব্ব গজিয়ে দিল। মুহূর্তে বুঝে যাই এই এপিসোডটির নায়িকাকে। কাঁচুমাচু হয়ে বলি, কি হয়েছে যদি একটু হয়েছে? এবার মুখ খোলেন ভদ্রমহিলা। ছেলেপুলে নিয়ে ঘর করি, তিন তিনটে ছেলে আমার। মেজোটা কলেজে ভর্তি হয়েছে, বইপত্র নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে কেলাস করতে যায়। দু তিন দিন ধরে কি ঘটেছে শুনবেন? কি? কলেজ যাবার পথে আপনাদের ওই মেয়েটা দরজা ফাঁক করে ইশারায় ওকে কাছে ডাকে। অ্যাঁ, আমার ছেলে লাজুক, পালাবার পথ পায় না। আজ একেবারে চরম। চরম মানে? আজ আর ইশারা টিশারা নয়, সোজা নেমে এসে একেবারে মুখোমুখি বলেছে, এই আমাকে দেখলে আপনি পালান কেন বলুন তো? আমাকে ভাল লাগে না? আমার তো বেশ লাগে আপনাকে। বলেই আবার বলেন, কি সর্বনেশে কাণ্ড বলুন তো। রাগে তখন আমার কান দিয়ে প্রায় ধোঁয়া বেরোতে থাকে। চেঁচিয়ে ডাকি, ইন্দু ইন্দু। কোনো সাড়া শব্দ নেই। এবার আরও গলা চড়িয়ে, ইন্দু। দূরে দরজার কাছে সে এসে দাঁড়ায়, চোরের মতো তাকায়, চোখ পিটপিট করে। তুমি বলেছ এসব কথা? এরা যা বলছেন? ওদিক থেকে কোনো জবাব নেই, চুপ। হ্যাঁ কি না বলো, বলেছ? চুপ। কান ধরো, মাপ চাও এদের কাছে। আবার চুপ। কি হলো, কানে কথা যাচ্ছে না? চাও চাও বলছি। ইন্দু আমার দিকে তাকায়, থমথমে মুখ, যেন অন্যায়ভাবে ওকে কঠিন সাজা দেওয়া হচ্ছে। তারপর কারো দিকে না তাকিয়ে আস্তে আস্তে হাত জোর করে কোনো রকমে। তারপর হঠাৎ ফিরে ঝড়ের মতো বেরিয়ে যায়। খুবই চেনা ভঙ্গি, যাত্রার মঞ্চে নাটকীয় দৃশ্যের শেষে নামকরা হিরো অথবা হিরোইনরা প্রবল হাততালির মধ্যে যে ভঙ্গিতে এক্সিট নেন। সেদিনকার মতো ব্যাপারটা মিটে যায়। ভাবলাম যাক, এবার মেয়েটা নিজেকে সামলে নেবে। কিন্তু হা হতস্মি, পরের দিনই তার প্রমাণ পাওয়া গেল। স্টুডিওয় বসে কাজ করছি, হঠাৎ একটা জরুরি ফাইল নেবার জন্যে বাড়িতে আসার দরকার হলো। নিচের তলায় ফাইল র্যাক হাতড়াচ্ছি, হঠাৎ দোতলা থেকে ইন্দুর গলা কানে গেল, কাকে যেন জোরে জোরে কি বলছে। সিঁড়ি দিয়ে উঠে দেখি ডাইনিং হলের জানলার কাছে দাঁড়িয়ে ইন্দু আমার দিকে পিঠ ফেরানো। পাশের বাড়ির সেই ভদ্রমহিলা ছাদে কাপড় মেলছিলেন, তাকে শুনিয়ে শুনিয়ে রীতিমতো শাসানির ভঙ্গিতে বলছে আমাদের সেই তেরো বছরের মেয়েটি। আমার যদি কাউকে ভালো লেগেই থাকে, আমি যদি কাউকে ভালোবেসেই থাকি, তাতে কার কি বলার আছে? রীতিমতো চ্যালেঞ্জ।
থাকতে না পেরে চেঁচিয়ে ডাকি, ইন্দু! আমাকে দেখতে পেয়েই ওর মুখ ফ্যাকাশে হয়ে যায়। এতক্ষণকার হম্বিতম্বি মুহূর্তে উধাও। এসো, সামনে এসো, ধমকে বলি আমি। গুটি গুটি পায়ে সে সামনে এসে দাঁড়ায়। তোমার জন্য কি বাড়ি ছাড়তে হবে, নাকি তোমাকেই তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো? ভুল হয়ে গেছে। ভুল না বাঁদরামি এসব? লজ্জা করে না এক ফোঁটা মেয়ে হয়েও এসব করে বেড়াচ্ছ? পাকা পাকা কথা। কান ধরো, ধরো কান। অনুগত ছাত্রীর মতো সে দুকান ধরে দাঁড়ায়। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে চোখ পিটপিট করতে থাকে। কোন সাহসে তুমি এসব কথা বলো? বলো, কোন সাহসে? সঙ্গে সঙ্গে ঠোঁট ফুলিয়ে ভাজা মাছ উল্টে খেতে না জানার মতো মুখ করে সে বলে, আমি কি কিছু বুঝি? আগেই আন্দাজ করেছিলাম। সেদিন নিঃসন্দেহেই বুঝলাম যে এ মেয়ে যে একদিন দুর্ধর্ষ অভিনেত্রী হবে। এ তো গেল বাইরের কথা। এবার শুটিংয়ের সময় স্টুডিও ফ্লোরের মধ্যে দু একটা ঘটনার নমুনা পেশ করা যাক। ফ্লোরের এক কোণে একটা বেঞ্চ এনে রাখা ছিল। ইন্দু দুষ্টুমি করলেই বলা হতো, যাও কান ধরে বেঞ্চে গিয়ে দাঁড়িয়ে থাকো। এমন দৃশ্য বিরল নয় যে এদিকে শুটিং চলছে, ওদিকে নায়িকা কান ধরে দাঁড়িয়ে। শেষকালে ব্যাপারটা এমন জলভাত হয়ে দাঁড়ালো যে দুষ্টুমি করছে বুঝতে পারলেই কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চুপচাপ সে বেঞ্চে উঠে পড়ত, দুহাতে কান দুকান ধরে। যখনই ডাক পড়ত সটান সামনে এসে দাঁড়াতো সে। তারপর একটা মাত্র মনিটরের অপেক্ষা। ক্যামেরা চালু হলেই এক আলাদা ইন্দু। ভুল বললাম, ইন্দু নয়, চোখের পলকে তখন সে Moushumi Chatterjee, আপাদমস্তক বদলে যাওয়া এক আলাদা কিশোরী যেন। দেওয়ালির রাতে চারপাশে ফুলকি ছড়িয়ে যেমন ফুলঝুরি জ্বলে, অবিকল তাই গর্বে আনন্দে সবার বুক ভরিয়ে দেয়। অনুপ কুমারের মতো পাকা অভিনেতাও কানের কাছে ফিসফিস করে বলে, বাপ রে, এ তো আস্ত একখানা ভুঁই পটকা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।